টপ অর্ডারদের দুর্দান্ত পারফরম্যান্সে আজও আয়ারল্যান্ড পেয়ে গিয়েছিল একশো সত্তর রানের সংগ্রহ। বাংলাদেশের সামনে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটায়ও বিশাল স্কোর দাঁড় করিয়েছিল আয়ারিশরা। সেই টার্গেটটা তাড়া করে চমৎকার জয়ের সিরিজে একে একে সমতায় ফিরেছে বাংলাদেশ। চট্টগ্রামের সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের জয় দুই বল হাতে রেখে চার উইকেটের ব্যবধানে। আইরিশদের দেওয়া একশত একাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই দ্রুত তানজিদ হাসান তামিমকে হারিয়েছিল বাংলাদেশ। দলের হাল ধরেছেন পারভেজ হোসেন ইমন ও লিটন দাস। আঠাশ বলে তেতাল্লিশ রান করে ফিফটির আগে আউট হয়েছেন পারভেজ ইমন। দুই ছক্কা পাঁচ চারে সাজানো ছিল তার ইনিংসটি। ইমন ফিফটি করতে না পারলেও ফিফটির দেখা পেয়েছেন লিটন। আঙুলে ব্যথা নিয়েও দলের প্রয়োজনে ব্যাটিং করে গেছেন অধিনায়ক লিটন দাস। তিন ছক্কা তিন চারে সাঁইত্রিশ বলে সাতান্ন রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন লিটন দাস। লিটনের একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে এই ইনিংস বাংলাদেশের জয়ের ভিত করে দিয়েছে। শেষ অংশে সাইফুদ্দিনের দুইশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে সাত বলে সতেরো রান বাংলাদেশকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত জয়। দিনের শুরুতে আয়ারিশদের একশো সত্তর রানে থামানোর পথে বল হাতে দুর্দান্ত ছিলেন শেখ মেহেদী। চার ওভার বোলিং করে কেবল পঁচিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন তিনি। দলের সর্বোচ্চ উইকেট শিকারীও শেখ মেহেদী।